বছরে যত পাপ করে তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে ঘোরে মাদন দিতে এলো ঘুরে ঘোরে মাদন বছরে যত পাপ করে তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহের মাদন বছর আরবি মাসের ভিতর হতে রমজান হল সেরা আমাদের উচিত রমজান মাসের সকল খারাপ কাছ থেকে ফেরা আরবি মাসের ভিতর হতে রমজান হলো সেরা আমাদের উচিত রমজান মাসে সকল খারাপ কাজ হতে রমজান মাসে করতে হবে রমজান মাসে করতে হবে সকল গুনাহের অবসান বছর ঘুরে এলো আবার মাহের মাদ বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর দিতে এলো বছর ঘোরে মাহের মাদন জেনে বুঝে করোনা তুমি কোন অপরাধ জীবন থেকে ভুলগুলো সব দিতে হয় তুমি কোন অপরাধ জীবন থেকে ভুলগুলো সব দিতে হবে বাদ জীবনটাকে চালাতে হবে জীবনটাকে চালাতে হবে দিয়ে আল করান বছর ঘুরে এলো আবার মাহে রমাদান বছরে যত পাপ করেছ তারা মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহের রমাদন দিতে এলো বছর ঘুরে মাহে রমাদন ভালো কাজ আমাদের করতে দেয় না নিয়ে যাই খারাপ পথে জাহান নামে নিতে চায় আমাদের তাহারি সাথে ভালো কাজ আমাদের করতে দেয় না নিয়ে যাই খারাপ পথে জাহান নিতে চায় আমাদের তাহারি সাথে রমজান মাসে বন্দি থাকে রমজান মাসে বন্দি থাকে সেই হিবুলি শৈতান বছর ঘুরে এলো আবার মাহের রমদন বছরে যত পাপ করেছেও তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহের রমদন এলো ঘরে মাহে মদন সত্যের পথে থাকলে অনেক বিপদ আপদ আসে সেই বিপদে ভয় করে না মমিন আল্লা থাকে পাশে সত্যের পথে থাকলে অনেক বিপদ опаशे সেই বিপদে ভয় করে না মুমিন আল্লাহ থাকে পাশে মুমিনে তুমি ভুলে যেও না মুমিন তুমি ভুলে যেও না এই দুনিয়াটা পরীক্ষার ময়দান বছর ঘুরে এলো আবার মাহে বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘরে ঘোরে মাদন দিতে এলো বছর ঘরে ঘোরে মাদন বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘরে ঘোরে মাদন দিতে এলো বছর ঘরে ঘোরে মাদন দিতে এলো বছর ঘুরে ماه رمضان দিতে এলো বছর ঘুরে ماه رمضان